ওয়াইপিং ব্যাগে অনেকেই ক্রিম নিতে গিয়ে বিভিন্ন ঝামেলায় পড়েন তাদের জন্য একটা ছোট টিপস সেটা হচ্ছে এরকম একটা গ্লাস নেবেন গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগকে এভাবে নিয়ে নেবেন নিয়ে সাইডে দিয়ে দেবেন আমাদের তৈরিকৃত ক্রিম চিজটা দিয়ে দিচ্ছি পাইপিং ব্যাগে এই যে আমরা নিয়ে নিলাম পাইপিং ব্যাগে ক্রিম তো এখন এই যে দেখুন নিয়ে নিয়েছি পাইপিং ব্যাগে নিচের দিকে নিয়ে পাইপিং ব্যাগের মুখটাকে এবার কেটে নেব একটু ছোট করে কাটবো একেবারে বিশাল বড় করে না যেহেতু এটা আমরা লেয়ারিং করব এরকম চিকন বা সরু করে কেটে নিলাম এখন ক্রিম চিজটাকে ভিতর পর্যন্ত দিব খেয়াল করুন এইভাবে করে নিলে আপনার ক্রিমটা এই উপরে চলে এসে মেসি হয়ে যাবে না আচ্ছা ক্রিম নেওয়ার পরে পাইপিং ব্যাগটাকে এরকম ঘুরিয়ে দেবেন তাহলে আর কী হবে না এক্সট্রা ক্রিম উপরে উঠে এসে আপনার হাতে লেগে যাবে না ঠিক আছে এই যে